অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর শরণ লইতেছি। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সমস্ত প্রশংসা সম্মানিত মহান আরশের অধিপতি, পৃথিবী আকাশমণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, পৃথিবী আকাশমণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র পরিচালনাকারী নিয়ন্ত্রণকারী মহিমাময় বিশ্বজগতের প্রতিপালক, মহাক্ষমতাবান মহাপ্রতাপশালী মহাদয়ালু মহাক্ষমাশীল সুমহান আল্লাহর, যিনি দয়াময় পরম দয়ালু কর্মফল দিবসের অধিকারী, বিচার দিবসের ফয়সালাকারী।
দুনিয়া তো থাকার জায়গা না।
আমরা শুধু তোমারই পূর্ণ আনুগত্য করি, পূর্ণ বশত্ব করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
গান গান গান।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, সরল পথে পরিচালিত করো।
দুনিয়া থাকার জায়গা।
তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ ও দয়া করেছো তাহাদের পথ নহে যাহার প্রতি তুমি ক্রোধান্বিত হয়েছো, যারা শাস্তি প্রাপ্ত হয়েছে।
আর video করে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক।
জঙ্গলে জঙ্গলে
আল্লাহ আমাদেরকে অনুসরণ করতে বলেছেন এবং অনুসরণ করতে নিষেধ করেছেন।
আল্লাহর হুকুম ছাড়া পাতা পড়ে না মাছ।
আল্লাহ আমাদেরকে সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, এই একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় নেয় না, চায় না, কামনা করে না, এবং তারা সুপথ প্রাপ্ত বা সঠিক পথেই রয়েছে।
হুম পাওয়া যায়। কত বড় বড়
তাহলে আমাদেরকে এই quran-এর মানদণ্ডে দেখতে হবে এই চরিত্রের ব্যক্তি কারা, যারা আমাদেরকে সুপথে থেকে বিনিময় গ্রহণ না করে সঠিক পথ দেখাবে এবং তারা সঠিক পথ প্রাপ্ত হয়েই রয়েছে।
এর মধ্যে একটা ঢেঁড়স আছে জানেন? এটা শাপলা গাছ লাগাইতে পারে হ্যাঁ, কি কত জুতা
এই ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে আল্লাহ আমাদেরকে অনুসরণ করতে বললেন। আর আমরা আসলে অনুসরণ করতেছি কাদের?
ঢেঁড়স আছে।
আল্লাহ সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে বললেন, আর তুমি যদি জমিনের বুকে যারা আছে তাদের অধিকাংশের আনুগত্য করো বা অনুসরণ করো, তাহারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে, কেননা তারা শুধু ধারণার অনুসরণ করে, অনুমান ভিত্তিক কথা বলে এবং অনুমানের অনুসরণ করে।
মানুষ কেমনে লাড়াচাড়া কাজ করার মানে কোনো দিন হয়েছে না।
তাহলে আল্লাহ আদেশ করলেন সূরা বাকারা সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে, এবং আল্লাহ নিষেধ করলেন সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে।
তো পানির উপরে।
তাহলে আমরা অনুসরণ করব কাদের সে কথাও আল্লাহ বললেন, এবং অনুসরণ যে অধিকাংশ মানুষের করা যাবে না সেটাও আল্লাহ বললেন। আমাদেরকে quran থেকে দেখতে হবে আল্লাহ আসলে কি বলেছেন। এই quran-এ যাবতীয় আদেশ নিষেধ উপদেশ সব কিছু আল্লাহ দিয়েছেন। আমাদেরকে নিজ মাতৃভাষায় quran বুঝে বুঝে পড়তে হবে এবং জানতে হবে। ধন্যবাদ।